তাই দেখতে দেখতে শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরের শুভ পরিণয় সমাপ্ত হয়েছে। উজানিনগর হইতে চম্পানিতে গমন করেছি। মহারানী সনকার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব এই সাঁওতালি পর্বতে। আজকের নিশি হচ্ছে আমার জয় পরাজয়। পাতালবাসিনী সামান্য এদিনের মেয়ে হয়ে এত তোর প্রত্যাশা, তোর সকল প্রত্যাশাকে আমি ছারখার করে দেব। আজকের নিশি যদি আমার হয়ে যায়, তাহলে পিতা পুত্র মিলে করবো এক মহাসংগ্রাম। আমি হব মনসা বিদ্রোহী জাতি সদাগর। তাই তো মনে স্থির করেছি আমার পুত্র এবং পুত্রবধূকে সঙ্গে নিয়ে ছুটে যাব সাঁওতালি পর্বতে। সেখানে রয়েছে বিচিত্র লৌহবাসরের ঘর। তাই তো আর বিলম্ব করবো না। কে কোথায় আছিস আমার খোকাকে আমার কাছে পাঠিয়ে দে।
বলি পিয়ে গো,
বলো।
তুমি আমার সঙ্গে সঙ্গে এই লৌহ বাসর ঘরে প্রবেশ করবে কেমন?
ওগো,
বলো।
আমার বড্ড ভয় হয় গো, ওই বাসর ঘরে আমি যাব না।
ও পিয়ে চল চল শুভ ধানি গো। আরে চল শুভ ধানি গমন করনি।
না গো না, আমি যাব না।
আরে চল শুভ ধানি গমন করনি।
ওগো না, আমাকে যেতে।
আরে চল চল গো পিয়ে লৌহ বাসরে ঘরে আরে
যাব না যাব না প্রাণনাথ বাসর ঘরে।
যাবে না, যাবে না
হ্যাঁ,
কেন গো?
যাব না যাব না প্রাণনাথ বাসর ঘরে। ওগো বাসর ঘর যেতে আমার বড় ভয় লাগে আরে।
ভয় লাগে,
হ্যাঁ, আমার ভয় নয়, আপনি জানেন না।
তুমি ভয় করো না।
আরে 80 সালের হাতি আছে, 16 সালের ঘোড়া।
হ্যাঁ
কি বলছো?
আরে 80 সালের হাতি আছে, 16 সালের ঘোড়া।
তাই
আরে চলো চলো লবতীয়ে লৌহ বাসরি ঘোরে আরে চলো।
হ্যাঁ প্রিয়,
হাতি আরো ঘোড়া প্রাণনাথ কি করিতে পারে?
সে কি বলো প্রিয়?
যাব না। হাতি আরো ঘোড়া প্রাণনাথ কি করিতে পারে?
আর তো অনেক কিছু রয়েছে প্রিয়,
আর যাব না যাব না প্রাণনাথ লৌহ বাসর ঘরে তোমারে। হ্যাঁ, আমি যাব না।
জানো কি রয়েছে গো?
স্বামী গো, কারণ জানো কেন আমি ওই বাসর ঘরে যেতে চাইছি না?
বলো কেন গো? না বললে কি করে জানবো কি বলো?
কারণ চম্পক নগরী বসে শ্বশুর সৌদাগর, পদ্মার সহিত পান করে নিরন্তর।
হ্যাঁ হ্যাঁ প্রিয়,
যত পুত্র হয় তার তত পুত্র মারে, এই কারণে ভয় হয় প্রভু ওই বাসর যাইবারে।
ও তুমি এই কারণে ভয় করছো?
হ্যাঁ, কি
তবে জানো কি আমার পিতা আমার সুরক্ষা রাখার জন্য কি ব্যবস্থা করে রেখেছে?
কি করেছি?
ও বাসরের চারিদিকে অগ্নিকুণ্ড জ্বলে।
হ্যাঁ গো, সত্যি।
সত্যি তুমি সত্যি বলছো?
আরে
বাসরের চারিদিকে অগ্নিকুণ্ড রে।
তাই নাকি গো?
আরে কি করিতে পারে দিয়ে ওই না পদ্মার আরে শোনো, এসো,
তাই নাকি? এবার যাও,
চলো
আগে আগে যাবে স্বামী গো মুরলি বাজাইয়া।
তবে এসো প্রিয়ে,
আগে আগে চলো স্বামী গো মুরলি বাজাইয়া।
এসো।
পিছনে পিছনে যাব কমর ডলে ইয়া গো আরে।
হ্যাঁ বাহ, এসো তাহলে,
চলো চলো, জগত জীবন তুমি পদে বিশ্বরী।
এসো। বাহ,
আর জগত জীবন কবি গো পদে বিশ্বরী। প্রেমানন্দে সবে মিলে দেবেন ওলরি ধ্বনি গো আরে। চলো
চলো প্রিয়ে।
চলো যাই।
তাই আজ খোকা আমার যেন আসতে বিলম্ব করল। কোথায় খোকা? ছুটে আয় খোকা একবার।
বলি পিতা গো, আমাকে ডেকেছো?
জানো খোকা,
বলো পিতা।
আজ যে বেশি হচ্ছে আমার জয় পরাজয়।
তাই বুঝি কি?
জানিস খোকা, জানিস,
বলো পিতা।
আমারও যে মন চাইছিল রে খোকা, তোকে রাখতাম আমি রাজ প্রাসাদে, কিন্তু ওই কুচক্রী কানের কারণে আজকে তোদের গমন করতে হবে সাঁওতালি পর্বতে লোহবাসর ঘরে।
তাই বুঝি।
চল খোকা চল, আরে বিলম্ব নাই খোকা, সামনে দেখা যায় লোহবাসর ঘর। তোমরা যখন প্রবেশ করবে আমি নিজ হস্তে তাকে শিকলে লাগিয়ে দেব খোকা।
তাই করো পিতা,
চল খোকা চল।
চলো তবে।
এসো।
বলি বৌমা,
কিছু বলবেন বাবা?
হে বৌমা,
বলো।
জানো বৌমা,
কি গো
আমার প্রাণ তীক্ষ্ণ আমার লক্ষ্মীধরকে তোমার হস্তে আজকে আমি তুলে দিতে চাই।
বাবা?
জানো বৌমা, জানো,
কি গো?
তুমি কোনোদিন উজানের উপরে কাউকে তুমি ভিক্ষে দান করেছো বৌমা?
সে কি কথা বলছেন গো বাবা? এই কথা বলে আমায় লজ্জা দিবেন না গো। শুধু ভিখারিকে ভিক্ষে বলে নয় গো,
তাহলে বৌমা,
যারা নিজ বস্ত্র ছিল তাদের আমি হাসি মুখে বস্ত্র দান করেছি। শুধু তাই নয়, যারা থাকে ক্ষুধার্ত, আমি নিজের হস্তে তাদের মুখে অন্ন পৌঁছে দিয়ে তাদের ক্ষুধা নিবারণ করেছি।
বাহ বাহ বৌমা বাহ, আমি এটাই শুনতে চেয়েছিলাম বৌমা। তোমার মুখের বাণী শুনে এই চাঁদ সদাগর যেন ধন্য হয়ে গেল বৌমা, ধন্য হয়ে গেল।
কিছু বলবেন বাবা?
জানো বৌমা, এই সৌতালি পর্বতে কেউ যদি ভিখারি তোমার কাছে কিছু যদি ভিক্ষে চায়, তাহলে তাকে তুমি ভিক্ষে দেবে বৌমা?
কি গো বাবা গো? এই সাঁওতালি শিকড়ি লৌহ বাস করে চারিদিকে কেউ যদি আমার কাছে ভিক্ষে চায়, আমি তাকে ভিক্ষে না দিয়ে থাকতে পারবো?
হ্যাঁ,
আমি তাকে হাসি মুখে ভিক্ষে দেবো গো বাবা। কিন্তু কই গো, আমি চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে দেখি কোথাও কোনো তো ভিখারি দেখতে পাই না বাবা।
ভালো করে দেখো বৌমা, ভালো করে দেখো।
না বাবা, আমি ভিখারিকে নয়নে দর্শন করতে পেলাম না, কাকে আমি ভিক্ষে দেবো বলো?
জানো বৌমা, জানো, সেই ভিখারি অন্য কেউ নয়, সেই ভিখারি হচ্ছে একমাত্র আমি বৌমা।
তবে কি বাবা, এ কি কথা বলছেন গো? যার আতালে ধরে নাকি পাতালে শুকায়, সোনারে কোমরা গড়াগড়ি যায়, সেই নাকি অধমী বৌমার কাছে ভিখারি। বাবা।
বলি বৌমা, সত্যই বলেছ বৌমা, যার আধারের ধন পাথারে শুকায়, সোনার কুমড়ো গোলা করে যায়, তার কিন্তু ধন জনের উপরে লোভ নয় বৌমা।
হ্যাঁ, তবে
আমি ভিক্ষা স্বরূপে কি পেতে চাই বৌমা জানো?
কি গো?
শুধু পেতে চাই বৌমা।
সে কি বাবা, এ কি বলছেন আপনি বাবা? আপনার খুবখানি কথা আপনি বলছেন বাবা।
হে বৌমা, হে,
আমি আপনাকে কথা দিচ্ছি গো, দেখতে দেখতে নিশীথ প্রভাত হলে আপনারই সন্তান আপনাকে পিতা পিতা বলে ডাকবে গো।
তাই তো শুনতে চেয়েছিলাম বৌমা, আমি তো তাই চেয়েছিলাম।
কিন্তু আপনাকে কথা দিতে হবে গো।
বলো বৌমা, এমনই কি কথা দিতে হবে?
আমি আপনার সকল কথা পালন করব।
হ্যাঁ,
আপনি নিজে পাহাড়ের রূপে সাঁওতালি শিকড়ে লৌহ বাস করে চারিদিকে উপস্থিত থাকবেন।
সত্যই বলেছ বৌমা, আমি নিজেই থাকবো এই সাঁওতালি পর্বতে।
বেশ বাবা, বেশ।
তাহলে বৌমা আমাকে কথা দাও বৌমা,
হ্যাঁ, আমি কথা দিলাম শর্ত করে।
ঋষি প্রভাত হলে আমার লক্ষ্মীধরকে আমার হস্তে তুলে দেবে বৌমা।
বেশ বাবা, তাই হবে।
তাহলে বৌমা আজ আমি তোমাকে আমার প্রাণ তীক্ষ্ণ লক্ষ্মীধরকে তোমার হস্তে তুলে দিলাম বৌমা।
বেশ বাবা, তবে বাবা
প্রবেশ করো বৌমা, প্রবেশ করো।
আমাদের আশীর্বাদ করবে না গো?
অবশ্যই বৌমা,
আশীর্বাদে ছাড়া কোনো কিছু সম্ভব নয় গো। গুরুজনের আশীর্বাদ যদি সঙ্গে থাকে, আপদ বিপদ সবসময় যেন সুখময় হয়ে ওঠে গো। বিপদ যে আমাদের আর থাকবে না।
সত্যই বলেছ।
আমাদের আশীর্বাদ করো।
প্রাণ ভরে আশীর্বাদ করি বৌমা, তোমার শ্রীমতের সিঁদুর যেন উজ্জ্বল হয়ে থাকুক বৌমা।
বেশ, চলো গো, প্রবেশ করি লৌহ বাসর ঘরে।
চলো। সামান্য শিশু বেদিনী হয়ে তোর এত বড় আশা, চূর্ণ বিচূর্ণ করে দেব। যদি সাহস থাকে আমার ঈশ্বর তোকে দেখবো কি করে আমার লক্ষ্মীধরকে তুই গ্রাস করে। জানিস না, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। তুই যদি চলিস পাতায় পাতায়, তাহলে আমি চলবো শাখায় শাখায়। ভুলে দাস না করে আজ ঋষি প্রভাত হলে পিতা পুত্র মিলে করবে মহাসংগ্রাম। জয় শিব শম্ভু।